আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Fortran প্রোগ্রামিংয়ের চ্যাপ্টার 3-র কয়েকটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো চ্যাপ্টার 3 হলো ফোরট্রানের অনুবাদ। তো ফোরট্রানের অনুবাদগুলো করার আগে আমাদের কয়েকটি বিষয় জানতে হবে, বেসিক বিষয়। তো দেখো, তো যেগুলি বেশি প্রয়োজন দরকার হয় সেগুলো আলোচনা করি। সেটা হলো দেখো, এখানে যে একটা চিহ্ন আছে এটার নাম হলো এস্টারিক। এখন এস্টারিককে কাজ হলো গুণের কাজ, ঠিক আছে? অর্থাৎ এ ইন এস্টারিক বি, অর্থাৎ এ বি গুণাকারে আছে। এরপর স্লেস, তো এটার কাজ হলো বাঘের কাজ, যেমন এ এটা এখানে বরাবর হবে, মাঝ বরাবর, বি, ঠিক আছে? অর্থাৎ কি এরকম মাঝ বরাবর হবে। তারপর এটা হলো যোগের কাজ, এটা হলো তোমার বিয়োগের কাজ। এখন এই যে এখানে দেওয়া আছে দেখো ডট এলটি, এগুলোর একটা পূর্ণরূপ আছে। সেই পূর্ণরূপগুলো হলো তোমার এই যে এলটি, এটাকে বলা হয় লেস দেন, অর্থাৎ লেস দেন মানে কি তোমার এদিকে। তারপর গ্রেটার দেন, আচ্ছা যাই হোক গ্রেটার দেন হলো তোমার এই যে, তারপর লেস দেন আর ইকুয়াল এবং গ্রেটার দেন আর ইকুয়াল, বা এভাবে বলবা less than equal greater than equal. এরপর কি not equal, not equal কি এই যে not equal, ঠিক আছে? আচ্ছা, এগুলো যখন অঙ্ক করব তখন বুঝতে পারবে, অর্থাৎ অঙ্ক বলি যখন অনুবাদ করব তখন আমরা কি বুঝতে পারবো এগুলোর কাজ কীরকম কি। এখন আরেকটা আছে, সেটা হলো অ্যান্ড। অ্যান্ড মানে এখানে ডট অ্যান্ড, এটা হলো তোমার অ্যাড করার জন্য অর্থাৎ সংযোজন জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? এবং অর, অর কি বলা হয় বিয়োজন করার জন্য আমরা কি করব, অর্থাৎ আলাদা করার জন্য অর ব্যবহৃত হয়ে থাকে। তো এগুলো তোমাদের বেশি ব্যবহৃত হয়ে থাকে, ঠিক আছে? তারপর এখানে কয়েকটি বিষয় জানতে হবে তোমাদের। এখানে দেখো এই অংশটাকে এখানে অনেকগুলো আছে, তো এতগুলো লাগে না, বেশি লাগে হলো এই অংশটা অর্থাৎ স্লেস। তারপর এই যে এখানে কোলন, এটাকে বলে কোলন, আর এখানে এটাকে বলে সেমিকোলন, এটাও কিন্তু লাগে। তারপর এটাকে বলা হয় লেস দেন, এটাকে বলা হয় ইকুয়াল, আর এটাকে বলা হয় তোমার গ্রেটার দেন, আচ্ছা আর এটাকে বলা হয় ব্যাক স্লেস, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো লাইব্রেরি ফাংশন, ঠিক আছে? তো লাইব্রেরি ফাংশনগুলো বলা হয় এগুলোকে, ঠিক আছে? এগুলোকে লাইব্রেরি ফাংশন বলা হয়, এগুলো তোমার হলো গাণিতিক রূপ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যখন এই মডুলাস এ বা মডুলাস থাকবে তখন আমরা ফরট্রান প্রোগ্রামিংতে লিখব কি, অর্থাৎ অনুবাদে আমরা যখন অনুবাদ করব তখন আমরা এই মডুলাসের পরিবর্তে আমরা ABS দিব, অর্থাৎ এখানে আমরা ক্যাপিটাল ABS দিব, অর্থাৎ ঠিক আছে। আমরা যখন লিখবো তখন আমরা ক্যাপিটাল দিয়ে কাজ করলে ভালো হয় সবসময়। আচ্ছা, তাহলে মডুলাস থাকলে কী হবে, ABS দিতে হয়, ঠিক আছে। আর এখানে হবে তোমার এখানে মাঝখানে যে অংশটা থাকে সেটা এখানে বসবে। আচ্ছা, তাহলে এখানে এক্স থাকলে এক্স দিবে এখানে, ঠিক আছে। যেমন একটা উদাহরণ দেখো। আচ্ছা যাই হোক, আমি যখন কাজ করব অর্থাৎ যখন অনুবাদ করব তখন কি বুঝতে পারবে। আচ্ছা, এরপর আমাদের রোট এক্স, হ্যাঁ এই রোট এক্স থাকলে রোটকে পরিবর্তে আমরা দিব স্কোয়ার, ঠিক আছে, SQRT দিব, এগুলো ক্যাপিটালে আমরা লিখব। রোট থাকলে কী হবে, স্কোয়ার হবে, এবং ব্রেকেট এখানে যেটা থাকবে সেটা আমরা এখানে বসাবো, এক্স বসাবো, এরকম আমরা বসাবো, ঠিক আছে। আচ্ছা, এটাও গেল, এগুলো খাতায় লিখে রাখো। তারপর e to the power x, এখানে যদি e to the power 2x e to the power x থাকে তখন ইর পরিবর্তে আমরা লিখবো এক্সপোলিশন, ঠিক আছে। তাহলে ই পরিবর্তে আমরা লিখবো এক্সপোলিশন, আর এখানে এক্স, তাহলে আমরা এখানে দিব কি এক্স দিব, এখানে সব ক্যাপিটাল দিব আমরা এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমাদের লাগবে দেখো এই দুটোটা একই রকম জিনিস। তো মনে করো এখানে log 5x আছে, অর্থাৎ আমরা কি লিখব, এই লগের পরিবর্তে আমরা কি লিখব, এ লগ, সব ক্যাপিটালে এ লগ দিব আমরা, ঠিক আছে। তারপর এখানে আমার পদ্ধতি দুইটা আছে, না ঠিক আছে যাই হোক, তাহলে আমরা এখানে লিখব কি এ লগ, আর এখানে কি আছে 2, 2 লিখবো এখানে, আর এখানে কি আছে এক্স, এক্স লিখবো এখানে, ঠিক আছে। তাহলে আমাদের যদি এ টাইপের যদি কি আসে তোমার অনুবাদ করতে বলে তখন আমরা কি লিখবো এ লগ 10x। আশা করি বুঝতে পারছো। এরপর এগুলো সব ক্যাপিটাল লিখবো, আর এখানে এক্স থাকলে এক্স দিব, ওয়াই থাকলে ওয়াই দিব, এরকমভাবে লিখবো। এরপর দেখো 10 থাকলে কি দিব, 10, এখানে এক্স। আর এখন আমরা কি নিয়ে আলোচনা করছিলাম, সাইন থাকলে সাইন এক্স বা সাইন এক্স থাকলে সাইন এক্স দিব ক্যাপিটালে। তারপর হলো তোমার কজ এক্স থাকলে কি লিখবো, এখানে ক্যাপিটাল কজ এক্স লিখবো। আর টেন এক্স থাকলে আমরা এভাবে কি লিখবো, তোমার এই যে এখানে কি আছে ফার্স্ট ব্র্যাকেট প্রথম বন্ধনী আছে, এই প্রথম বন্ধনী এখানে এক্স থাকলে এক্স দিবা, এখানে ওয়াই থাকলে ওয়াই দিবা, ঠিক আছে, দেখা যায়। তাহলে এখানে 10। এখন আমরা তিনটা জানো যে সেম, এই তিনটা বাদে আরও অপর তিনটা যেটা আছে সেটা হলো সেক, কসেক, টেন। তো এই তিনটা যখন আমরা করবো তখন আমরা কি করব, ওয়ান বাই কজ, আমরা সেক মানে কি ওয়ান বাই কজ, আর উপরে ওয়ানটাকে আমরা সবসময় কি রিয়েল নিয়ে আসবো, অর্থাৎ বাস্তব মাধ্যমে নিয়ে আসবো, অর্থাৎ 1.0, ঠিক আছে। কসেক মানে কি ওয়ান বাই সাইন, কট মানে ওয়ান বাই, আচ্ছা এখানে 1/10 দিবা, ঠিক আছে, এখানে ভুল আছে, এটা 1/10 দিবা। এগুলো আসে না তেমন, তো জেনে রাখা ভালো। এরপর এদের দেখো ইনভার্স থাকলে, অর্থাৎ এখানে সাইন হবে, এখানে ভুল থাকে, তো সাইন ইনভার্স এক্স, তাহলে এটাকে লিখবো আমরা এ সাইন এক্স, আবার কজ ইনভার্স এক্স, তাহলে আমরা লিখবো এ কজ, এখানে যে এক্স এক্স লিখবো এখানে। আশা করি বুঝতে পারছো, এগুলো লিখে রাখো, এগুলো কিন্তু লাগবে। ঠিক একইভাবে এ টেন এক্স। আচ্ছা, তাহলে আমি তোমাদের এই এটা হলো বেসিক ক্লাস রেখে দিলাম, আমি সামনে ক্লাসগুলোতে আমি কি করব, অনুবাদ করাবো। আর যারা আমার কোর্সটি করতে চাও তারা আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, 01406486940। কোর্স ফি 360 টাকা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, এখনই করে রাখো।